Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাচ্ছি princep Ghat। তো princep Ghat গিয়েছিলাম আমরা thirty first December. তো princep Ghat যেতে গিয়ে আমাদের কী এক হয়ে গেছে সেটা তোমরা আগে শুনে নাও। তো আমরা বাসে উঠেছিলাম, যে princep Ghat যাবে কিনা জিজ্ঞাসা করেছিলাম, বললো যে হ্যাঁ যাবে। তো উনি হয়তো ভুলে গেছে, তো আমাদের মিলেনিয়াম পার্কে নামিয়ে দিয়েছে। তো আমারও সেরকম একটা চেনা নেই, ওরও সেরকম একটা চেনা নেই জায়গাটা। তো ওখানে আমরা কিছু কিছুক্ষণ ঘুরলাম, ঘুরে টুরে তারপরে আমরা হেঁটে হেঁটে তারপরে আবার princep Ghat গেলাম। তো ঘোরার আগে আমরা ভাবলাম কিছু খেয়ে নিই। তো এদিকে দেখো আমরা খাচ্ছি। তো আমরা দুটো রোল কিনেছিলাম, আমি একটা খেলাম, ও একটা খেলো। তারপরে আমি কখনো মিলেনিয়াম পার্কে যাইনি, তা ভাবলাম ওখানে কিছুক্ষণ ঘুরে, বেশিক্ষণ ছিলাম না, অল্প সময় ছিলাম। তো ওখানে কিছুক্ষণ ঘুরে টুরে তারপরে আমরা princep Ghat যাই। তো দেখো প্রথমে মিলেনিয়াম পার্কে কী কী আছে সেটা তোমরা একটু দেখে নাও।
তো আমরা রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম তখন দেখলাম যে এই বিল্ডিংয়ের উপরে একটা বিশাল বড় একটা বল। তো আমি জানি না ওটা কিসের বিল্ডিং, তো ভাবলাম ওটার একটা ভিডিও করে নিই, তাই ওটার ভিডিও করলাম। করতে করতে তারপরে আমরা এদিকে দেখো হাঁটছি, ও আগে হাঁটছে আর আমি ওর পেছন পেছন হাঁটলাম, কারণ আমি ভিডিও করছিলাম। তো চলো আমরা princep ঘাটে যাই, তারপরে আবার কথা বলবো। তো আমরা princep Ghat চলে এসেছি। এর আগে আমি কয়েকবার গিয়েছিলাম, যখন কলেজে পড়তাম তখন বন্ধুদের সাথে গিয়েছিলাম। তো তারপরে আর সেরকম যাওয়া হয়নি, তো আমারও রাস্তাঘাট সেরকম একটা চেনা ছিল না। তো ফাইনালি আমরা princep Ghat চলে এসেছি। তো এদিকে আমরা একটু দেখাচ্ছি, এই দেখো সেই ব্রিজটা। তো তার পাশে যে খাম্বার মতন যে জায়গাটা রয়েছে ওখানে আমরা কিছুক্ষণ বসলাম, ফটো তুললাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে আমরা ওখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার সময় দেখি যে আরতি হচ্ছে, মহাদেবের আরতি। আর মহাদেবের আমিও ছোট্ট একটা ভক্ত আর আমার বড় এক ভক্ত। তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর মহাদেবের আরতি শুনছিলাম। আর একটা কথা বলে দিই, আমার এই ভিডিওটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের ভিডিও। তো সময় পাইনি বলে আমার ভিডিওটা আপলোড করতে অনেকটা লেট হয়ে গেল।
তো এটা হচ্ছে বাইরের গেট, এই গেট থেকেই ঢুকতে হয়। তো আমি এই গেটের ভিডিওটা প্রথমে করিনি, তাই ভাবলাম বেরোনোর আগে করি। গেটটা তো খুবই সুন্দর, আমার ভীষণই ভালো লেগেছে, তাই একটা গেটেরও ভিডিও করলাম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করে দিও, আর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, পরে অবশ্যই আরও ভিডিও আসবে। তো এখনের মতন টাটা, বাই বাই।